মুর্শিদাবাদের প্রায় তিন হাজার শিক্ষক শিক্ষিকারা সই সংগ্রহ প্রক্রিয়ার মধ্যে দিয়ে মিছিল করলেন শহর বহরমপুর জুড়ে। শনিবার শহর বহরমপুরের ওয়াইএম ময়দানে একত্রিত হয়ে শহর বহরমপুরের রাজপথে মিছিল করে বিক্ষোভ করেন। তাদের মূলত দাবি, দু হাজার ষোলো সাল থেকে তারা মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তের উচ্চ বিদ্যালয় শিক্ষকের দায়িত্ব পালন করে আসছেন। আজ তারা আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন। এই রায় তারা মেনে নিতে পারছেন না। তারা অবিলম্বে চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে পথে নেমেছেন আজ বহরমপুরে এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়ার বার্তা দেন। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় বাতিল হয়ে গেল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি। কলকাতা হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেই এই সিদ্ধান্ত জানালো দেশের সর্বোচ্চ আদালত। চাকরিহারা ব্যাপক প্রভাব পড়েছে রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদেও।
আমাদের বর্তমানের চাওয়া এবং অতীতের চাওয়া একটাই, যে আমরা সমস্ত যোগ্যতা পর্ব স্বচ্ছভাবে উত্তীর্ণ হয়ে আমরা চাকরিতে যোগদান দিয়েছি। সেই চাকরি আইনি মারপ্যাঁচে মারপ্যাঁচে রাজনৈতিক শিকার হয়ে আমাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। সেই চাকরি রাজ্য সরকার যেমনভাবে যে তথ্য লাগবে সেই তথ্য কোর্টে দিয়ে সুপ্রিম কোর্ট থেকে সম্মানের সহিত আমাদের চাকরিটা ফিরিয়ে নিয়ে আসুক।
একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবার তো এক্সটেনশন করেছেন।
একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এক্সটেনশন করেছে, এটা ঠিক কথা করেছে, কিন্তু সেটা কোনো সমাধান নয়, সেটা কোনো স্থায়ী সমাধান নয়। আজকে যখন আমি স্কুলে সামনে ব্ল্যাকবোর্ডে গিয়ে দাঁড়াবো ছাত্রছাত্রীদের সামনে, যাদেরকে আমি এতদিন পর্যন্ত শিখিয়েছি যে পড়াশোনা করে যোগ্য হও, যোগ্য হয়ে চাকরি করো, সেই ছাত্রছাত্রীরা যদি আমাকে জিজ্ঞাসা করে যে স্যার আপনার চাকরিটা কেন চলে যাচ্ছে, আপনি কি অযোগ্য? আপনি তো বলতেন যে যোগ্য হলে চাকরি যাবে না, আমাদেরকে যোগ্য হতে বলেছেন পড়াশোনা করে, তাহলে তো আপনিও তো যোগ্য হয়েছেন, তাহলে আপনার চাকরিটা কেন চলে যাচ্ছে, তাহলে আমরা কোন পথে যাব? এই প্রশ্নের উত্তরে আমি অসহায়। আমার কাছে কোনো উত্তর নেই যে তাদেরকে আমি কি বলেছি এতদিন। আজকে যদি আমি স্কুলে চলে যাই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, তাহলে আমাকে স্বীকার করে নিতে হবে যে আমি তোমাদেরকে এতদিন যা শিখিয়েছি যে পড়াশোনা করে যোগ্য হও, যোগ্য হয়ে চাকরি করো মানুষের মতো, সেটা আজকে মিথ্যে।
হয়েছি আমরা তো চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ মুর্শিদাবাদের মধ্যে যারা পিটিশনার চাকরি হারিয়েছে তারা আমরা সবাই একত্রিত হয়েছি।
আমাকে দেখে।
আমাদের মাথার উপর থেকে ছাদ কেড়ে নেওয়া হয়েছে, আমাদের চাকরি হারিয়ে গেছে। এখন বলেছে আমাদের জাস্ট এম এ ফাইল করে একটা এক্সটেনশন করে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের ভ্যালিডিটি। তার মানে হলো একত্রিশে ডিসেম্বরের পরে আমাদের কি হবে এই বিষয়টা আমরা জানি না। মানে মাথার উপর ছাদ কেড়ে নেওয়া হলো, দিয়ে কিছুটা দিয়ে বলা হলো এই পাঁচশোটা টাকা দিলাম, যা তোরা এবার যা সুবিধা হয় কর। তো এই জায়গাটাতে আমরা বিশ্বাসী নই, আমরা পার্মানেন্ট সলিউশন চাই। এরই মধ্যে দেখছি পার্মানেন্ট সলিউশন কি না যোগ্য এবং অযোগ্য লিস্ট এটাকে আলাদা করা এবং আলাদা করে তার যারা অযোগ্য তাদেরকে টার্মিনেশন লেটার ধরাবে এবং যারা যোগ্য তাদেরকে সার্টিফাই করে স্কুলে পাঠাবে। এই জায়গাটা আমাদের মেন বক্তব্য।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.